আমরা প্রত্যেকটা জীব যখন মাতৃগর্ভে ছিলাম, ভগবানের চরণে কিন্তু আমরা সবাই প্রতিশ্রুতি করে এসেছিলাম, হে করুণাময়, হে কৃপাময়, তুমি কৃপা করে একবার আমাকে ধরাধামে পৌঁছে দাও প্রভু। আমি কথা দিলাম ওই সংসারে যে আমি তোমার চরণের দাস হব। কিন্তু প্রভু তো আমাদের প্রতিশ্রুতি কথার মতো আমাদের ধরাধামে পৌঁছে দিল মা। কিন্তু আমরা প্রত্যেকটা জীব আমাদের প্রতিশ্রুতি কি রক্ষা করতে পারলাম? গোবিন্দ চরণের দাস না হয়ে আমরা এই সংসার রূপী মায়ার দাস হয়ে রইলাম। নিতাই গৌর হরি বল হরি বল। দেখো বাবা, এই যে দুর্লভ জন্মটা আমরা পেয়ে থাকি, শাস্ত্র বলছে এই দুর্লভ মনুষ্য জন্মটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে কিন্তু 80টা লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। শাস্ত্র বলছে যে স্থাবর বিংশতি নবলক্ষানি জলজা কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষী নাম 10 লক্ষ কম 30 লক্ষ কম পশুবানশ্চ চতুর্লক্ষানি মান। অর্থাৎ আমরা যদি কেউ মনে করি যে মনুষ্য জন্মটা অতি সহজে পাওয়া যায়, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। এই দেহটা পাওয়ার জন্য, এই ভজনের উপযোগ্য দেহটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে 80টা লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। তাই যে আমি 80টা লক্ষ যোনির কথা বললাম বাবা, সর্বপ্রথম জন্ম শাস্ত্র বলছে স্থাবর বিংশতি, অর্থাৎ স্থাবর মানে কি গো মাইরা? স্থাবর মানে হলো বৃক্ষ, আর বিংশতি মানে 20 লক্ষ। তাহলে সর্বপ্রথম আমাদের এই মনুষ্য মানে 80 লক্ষ এই জন্ম মৃত্যুর চক্রে সর্বপ্রথম জন্ম হয় 20 লক্ষ বৃক্ষকুলে জন্ম। এই 20 লক্ষ বৃক্ষ জন্মে কত না আম গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, গুল্মলতা হয়েছি। মুক্তি কবে পেলাম? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো।
ওই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করে যেদিন আমরা গৌর গোবিন্দকে সেবা করতে পারলাম, যেই দিন আমি ভগবানকে সেবা দিতে পারলাম, সেই দিন আমার এই 20 লক্ষ বৃক্ষ জন্ম হতে মুক্তি লাভ হয়ে গেল। তারপরে শাস্ত্র বলছে নবলক্ষানি জলজা, তারপর আমাদের 9 লক্ষ বার জলের মধ্যে জন্মগ্রহণ করতে হয়। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, পোকামাকড় হয়েছি। তাহলে জলের মধ্যে থেকে আমরা মুক্তি পেলাম কবে? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হল। জলে তো এত সুন্দর সুন্দর প্রাণী থাকে মা, তাই না? এত সুন্দর সুন্দর বস্তু থাকে, কিন্তু কোনটা আমার ভগবান সেবায় লাগে? কোন বস্তু লাগে? শঙ্খ। তাহলে যেদিন শঙ্খকুলে আমার জন্ম হলো, সেই দিন 9 লক্ষ জলজ জীবন থেকে আমার মুক্তি লাভ হয়ে গেল। তারপরে শাস্ত্র বলছে কৃমিয়া রুদ্র সংখ্যক। এরপর কৃমিকীট রূপে আমার জন্ম হয় 11 লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর অর্থাৎ মৌমাছি রূপে আমার জন্ম হলো। তারপরে শাস্ত্র বলছে পক্ষী নাম 10 লক্ষ কম। এরপর পক্ষীকুলে আমার জন্ম হলো 10 লক্ষ বার। আর এই পক্ষী জন্মের শেষ জন্ম কোনটা? যেদিন ময়ূর কুলে আমার জন্ম হয়। কারণ ময়ূরের পেখমটা কোথায় থাকে মা বলো? হ্যাঁ, গোবিন্দের মস্তকে থাকে, তাই না? আবার গোবিন্দকে যখন আমরা পাখা দ্বারা সেবা করি, তাই না? আমরা কিসের পাখা দ্বারা গোবিন্দের সেবা করি? ময়ূর পাখা। তাহলে পক্ষীকুলে যেদিন ময়ূর কুলে আমার জন্ম হলো, সেই দিন 10 লক্ষ পক্ষী জন্ম হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। নিতাই গৌর হরি
হরিবল হরিবল।
তারপরে শাস্ত্র বলছে 30 লক্ষ কম পশুবানশ্চ। এরপর পশুকুলে আমার জন্ম হলো 30 লক্ষ বার। কত না কুকুর হয়েছি, ছাগল হয়েছি, ভেড়া হয়েছি, মোষ হয়েছি, তাহলে মুক্তি পেলাম কবে? যেদিন গোমাতা হয়ে আমার জন্ম হলো। ওই গাভীর দুগ্ধ দহন করে ক্ষীর নবনী তৈরি করে সেই দুগ্ধ, সেই ঘৃত, সেই নবনী যেদিন গোবিন্দ সেবায় লাগলো, সেই দিনই কিন্তু আমার এই 80টা লক্ষ জন্ম ভ্রমণ শেষ হলো।
তারপরে শাস্ত্র বলছে চতুষ্লক্ষানি মানব, কথাগুলো মন দিয়ে বুঝে নিতে হবে। এরপর আমার 4 লক্ষ বার হয় মনুষ্য জন্ম। তাহলে দেখো বাবা, এই যে আমার 4 লক্ষ মনুষ্য জন্ম, তাহলে কেউ কি আমরা বলতে পারবো যে এই 4 লক্ষ মনুষ্য জন্মের কোন জন্মে আমি দাঁড়িয়ে আছি? কি বাবা কেউ বলতে পারবো? হয়তো এটাই আমার 4 লক্ষ মনুষ্য জন্মের হয়তো শেষ জন্ম। তাহলে দেখো প্রত্যেকটা জন্মে কিন্তু যতক্ষণ এই দেহ দিয়ে তুমি গোবিন্দ ভজন করতে না পারবে, যতক্ষণ এই দেহটাকে তুমি তার চরণে সমর্পণ করতে না পারবে, সেবা করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দেহের মুক্তি হবে না। আর এই মনুষ্য জন্মটা এমনই জন্ম বাবা, দেবতারা পর্যন্ত যুগ যুগ ধরে তপস্যা করে বসে থাকে একটিবার মনুষ্য দেহ পাবে বলে। যদি বলো কেন মা, দেবতারা পর্যন্ত কেন অপেক্ষা করে বসে থাকে এই মনুষ্য দেহ পাবার জন্য? কারণ এই মনুষ্য জন্মটা এমনই একটা জন্ম বাবা, যে মনুষ্য জন্ম না পাওয়া পর্যন্ত জীবের কিন্তু মুক্তি ঘটে না। দেখো একটা রাস্তায় যেমন একটা কুকুর ঘুরে বেড়ায় মা, তাহলে একটা রাস্তার পশু আর একটা মানুষ, তার মধ্যে পার্থক্য কোথায় হয় বাবা? একটা পশু দিন অন্তে সেও যেমন আহার করে মানে খায়, তাহলে আমরাও মানুষ, আমরাও সেবা করি, আমরাও আহার গ্রহণ করি, ক্ষুধা তৃষ্ণা নিবারণের জন্য আমরাও খেয়ে থাকি, তাই তো? একটা পশু যেমন নিদ্রা অর্থাৎ ঘুমায়, আমরা জীবেরাও তেমন ঘুমাই। একটা পশু যেমন বংশ বিস্তার করে, মানুষও তেমন তার বংশ বিস্তার করে। তাহলে রাস্তার একটা পশু আর আমার মধ্যে পার্থক্য কোথায় হবে? একটা পশু আর একটা মানুষের মধ্যে পার্থক্য কোথায় মা? যদি আমিও তার মতো সারাদিন খেলাম, ঘুমালাম, আর ভালো ভালো জায়গায় ঘুরে বেড়ালাম, দামি দামি পোশাক পরলাম, দামি দামি গয়না পরে ঘুরলাম, হ্যাঁ, তাহলে তার সঙ্গে আমার পার্থক্য কোথায় হলো? একটা পশু আর একটা মানুষের মধ্যে পার্থক্যটা এখানেই হয় মা। একটা পশু সে কিন্তু চাইলেও একবার বদন ভরে হরি বল বলতে পারে না, কিন্তু আমরা এই মনুষ্য কুলে এসে ভগবান আমাদেরকে সুযোগ করে দিয়েছে, একবার বদন ভরে হরি বল বলে দুফোঁটা নয়ন জল বরিশান করে যদি তার চরণেই দেহকে সমর্পণ করা যায়, তবেই কিন্তু জীব এই জন্ম মৃত্যুর চক্র হতে বাহির হতে পারে। নিতাই গৌর হরি বল হরি বল।
আর যদি সেটা আমরা করতে না পারি মা, তাহলে যতবার আমাদের এই দেহের মৃত্যু হবে বাবা, একটা সোনা যেমন, একটা সোনার গয়না যদি ভেঙে যায় মা, এই সোনার গয়নাটা যদি আমি শ্যাকরার দোকানে দিই, তাহলে শ্যাকরা কি করবে? সোনাটাকে গলিয়ে একটা নতুন অলংকার তৈরি করে দেবে, তাই তো মা? ধরো তোমার একটা গয়না ভেঙে গেছে, তুমি তার দোকানে দিলে বাবা, গলিয়ে সোনাটা গলিয়ে আবার নতুন করে তোমার একটা অলংকার তৈরি করে দিল, তাহলে সেটা কি হবে? অলংকারের রূপটা পরিবর্তন হবে। মানে হয়তো আগে দেখতে একরকম ছিল, এখন দেখতে আর এক রকম হবে, কি মা, তাই তো? কিন্তু সোনা কি পরিবর্তন হবে? যে সোনা সেই সোনাই তো থাকলো বাবা, শুধু তার রূপটা পরিবর্তন হলো। ঠিক এই মনুষ্য জন্মটা পেয়ে এই দেহ দিয়ে যদি আমরা ভজন করতে না পারি মা, তাহলে মৃত্যুর পরে এই দেহটার মৃত্যু হবে, কিন্তু আত্মার মৃত্যু হবে না। সেই আত্মা কিন্তু পুনরায় আবার এই জন্ম মৃত্যুর চক্রে, অর্থাৎ আবার এই 80 লক্ষ জনই আমাদের পুনরায় ভ্রমণ করতে হবে। তাই এই জন্ম মৃত্যুর চক্র থেকে বাহির করবার জন্য করুণার অবতীর্ণ রূপে অবতীর্ণ হলেন আমার নদিয়ার চাঁদ মহাপ্রভু। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো অশা ধনে চিন্তা মনে আমার বিধি মিলায়লো আনি।
অসাধারণে চিন্তামণি
হরিব
আমার বিধি মিলাগুলো আনি।
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
কোন সাধন ভজন লাগিল না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন বাজুনি লাগিল নারী,
এই কলি যুগে হয়ে গেল,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
এমন দয়াল গৌর অবতারে। হরি হরি
সাধন বাজুনি লাগল নারী,
বলি অসাধনে পাওয়া গেল,
আমার দয়াল গৌর অবতারে,
কোন সাধন ভজন লাগলো না রে,
কলি যুগ হয়ে গেল
বলি অসাধনে পাওয়া গেল,
অবতারে,
অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌর অবতারে,
সাধন বাজুনি লাগল নারী,
দয়াল গৌর অবতারে,
কলি যুগ হয়ে গেল,
বলি অসাধনে পাওয়া গেল,
দয়াল গৌর অবতারে,
সাধন ভজন লাগলো না রে,
যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌর অবতারে,
সাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে,
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌর অবতারে,
সাধন বাজুনি লাগল নারী,
সাধন
বাজুন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিযুগে ভগবানকে পাওয়ার জন্য আমাদের কষ্ট করতে হয় না গো মা। শাস্ত্রে বলছে কৃতে যদ্ধাতে বিষ্ণু তেতায় যজ্জত মকই দাপরে পরিচর্যন কলো তদ্ধুরি সংকীর্তনা। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগযজ্ঞ, আর দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার উপায় হলো পূজা অর্চন।
কিন্তু কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভু দেখলেন যে আমার কলির জীবের এত সময় হবে না যে তারা যাগযজ্ঞ ধ্যান তপস্যা করে ভগবানকে পাবে। আমাদের কলিজীবের কি সময় আছে গো মাইরা যে আমরা যাগযজ্ঞ ধ্যান তপস্যা করে ভগবানকে ডাকবো? সময় আছে? নেই, তাই তো? তাহলে আমার মহাপ্রভু বললেন কলির জীবের জন্য আমাকে এক সব থেকে সহজ পথ অবলম্বন করতে হবে। সেটা কি? না হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তেব নাস্তেব গতি রন্যথা। পরিষ্কার আমাদেরকে জানিয়ে দিলেন গো মা যে হরি নাম বিনা আমাদের জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে হরিনাম আমাদেরকে বলতেই হবে মা, তাই তো? হরি হলো আমাদের একমাত্র, হরিনামই হলো আমাদের জগতের একমাত্র সম্বল। তাই আমার চৈতন্য মহাপ্রভু গোলকের গোপনের সেই প্রেমধনকে হরিনাম সংকীর্তন রূপে আজকে আমার মহাপ্রভু নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দাদা নিতাই চাঁদকে সঙ্গে লয়ে আজ সেই গোলকের গোপনের প্রেম ধনকে আমার মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে প্রচার করতে লাগলেন। আর নদেবাসীকে ডেকে বলছে, নদেবাসী তোমরাও সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? মুখে হরি বল হরি বল হরি বল বলে আমার নিতাই নেচে যা, নিতাই নেচে যাই রে আমার গৌর নেচে যায়। হরি হরি
মুখে হরি বল হরি বল হরি বল বলে, হরি বল হরি বল হরি বল বলে, নিতাই নেচে যাই, নিতাই নেচে যায়, আমাদের গৌর নেচে যায়।
মুখে হরি বল হরি বল হরি বল বলে, হরি বল নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল হরি বল বলে, হরি হরি বল হরি বল হরি বল বলে,
নিতাই নেচে যায়, নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়।
আর নিতাই নেচে যায়, আমাদের গৌর নেচে যায়।
হরি বল, সবাই মিলে একটু বাহু তুলে রাধে, হ্যাঁ করতালি দিয়ে রাধে রাধে হরি বল। শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
আচ্ছা মায়েরা, এখানে নবদ্বীপে কারা কারা গেছেন দেখি একটু দেখান দেখি। জয় রাধে, দেখি দেখি দেখান দেখান। হ্যাঁ বাহ বাহ বাহ, খুব সুন্দর। তাহলে তোমাদের এই গ্রামের কি নাম মা? হ্যাঁ, বাঙালপুর, তাই তো? হ্যাঁ, তা আজকে কি এটা বাঙালপুরের হরিবাসর আছে বলো দেখি? নেই? তাহলে আজকে আমাদের এই দাদারা আমাদের জন্য কি তৈরি করে দিয়েছে? হ্যাঁ, দাদা ভাইরা কি তৈরি করেছে? বৃন্দাবন। বাহ, শাস্ত্রে বলছে যেদিন যেখানে হয় হরিনাম সংকীর্তন, আর যদি সেটাই হয় এমন সুমধুর ভক্ত সমাগম, আর যদি আমাদের সবার থাকে এক মন, না হয় কবু মোরা আনমন, সেই তো নিত্য নবদ্বীপ, সেই তো মধুময় শ্রীধাম বৃন্দাবন নিতাই গৌর হরিব। তাহলে আমরা যে জায়গাটিতে বসে আছি এই স্থানটি হলো নববৃন্দাবন ধাম, নবদ্বীপ ধাম, কি মা তাই তো? তা আমাদের নবদ্বীপে তো রোজ বন্যা হয় জানো তো? আমাদের ওই নবদ্বীপে রোজ বন্যা হয়। কিসের বন্যা বলো তো? হ্যাঁ, হরিনামের বন্যা। বাহ, তাহলে আজকের এই নবদ্বীপে কি বন্যা হবে? কি হবে তো? হ্যাঁ জোরে বলো। হ্যাঁ, এই তো এরকম করে উত্তর দিতে হবে, নাহলে আমি শুনতে পারবো না তো। হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্যা হতে গেলে আমাদের একটা কাজ করতে হবে, তাই তো? মায়েরা একটু বাহু তোলো, বাবারা বাহু তোলো, সবাই মিলে দেখি একসঙ্গে আমার সঙ্গে। হ্যাঁ বাহ, একসঙ্গে করতালি দিয়ে। দেখো নবদ্বীপে যেতে গেলে তো আনন্দে যেতে হয়, কি মা তাই না? মনে দুঃখ নিয়ে তীর্থ ভ্রমণে যেতে হয়, আনন্দ নিয়ে যেতে হয়, তাই না? তাহলে আজকে এই নবদ্বীপে যখন আছি সবাই মিলে একটু আনন্দ করে বাহু তুলে বলো।